দেখছেন তো আচারি বেগুনটা কত সুন্দর হয়েছে। তো এটা ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানির সঙ্গে জাস্ট ফাটাফাটি হবে। আর এভাবে যদি আচারি বেগুন রান্না করে দেন তো ছোট থেকে বড় সবাই একেবারে আঙুল চেটে পুটে খাবে। এভাবে যাকে আচারি বেগুন রান্না করে দেবেন সে আপনার প্রশংসা করবে আর আপনার কাছে রেসিপি চাইবে। তার কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো আজকে আমি আচারি বেগুন বানাবার জন্য এখানে আমি একটা বড় সাইজের একটা ফ্রেশ বেগুন নিয়েছি। তো বেগুনটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বেগুনটাকে আমি কেটে নেব। তো বেগুনের বোটাটা আমি প্রথমে কেটে বাদ দিয়ে দেবো। আর এই বেগুনটা আমি মোটা মোটা পিস করে স্লাইস করে কেটে নেব। তো বেগুনগুলোকে আমি মোটা মোটা গোল গোল করে কেটে নেব। তো আপনারা লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। তো বেগুনগুলোকে আমি মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি। তো আমি একটা প্লেটে তুলে নেব। তো বেগুনগুলো আমি একটা প্লেটে তুলে নেব। আর বেগুনগুলো মোটা মোটা করে কাটবেন, নইলে বেগুনগুলো ভেঙে যেতে পারে। ভেঙে গেলে কিন্তু আচারি বেগুনটা একটু ভালো হবে না। তো এখানে বড় মিক্সিং বোল নিয়েছি আর 2 চামচ আমি ময়দা নিয়েছি। তো এখানে আমি হাফ চামচ লবণ নিয়েছি, তো দিয়ে নেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে নেবো। আর এখানে আমি 1 চামচ একটু কম গুঁড়ো লঙ্কা নিয়েছি। তো মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে আমি মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি অল্প পানি দিয়ে ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। তো এই আমি অল্প পানি দিয়ে ঘন করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। যেরকম ঘন করে ব্যাটারটা বানিয়ে নেবেন। তো কেটে রাখা বেগুনের স্লাইসগুলো আমি একটা করে নিয়ে নেব। দু পিঠে আমি খুব ভালো করে মেখে নেব। তো এই যে আমি ব্যাটারগুলোকে সব বেগুনের সাথে খুব ভালো করে মেখে নেব। তো আমি বেগুনের গায়ে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। তো আমি 10 মিনিট এভাবে রেস্টে রেখে দেবো। তো বেগুনগুলো মাখিয়ে রাখা 10 মিনিট হয়ে গেছে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো এখানে আমি 4 চামচ সরষের তেল দিয়ে নেবো। আর আচারি বেগুনটা সরষের তেল দিয়ে বানাবেন, তাহলে আচারি বেগুনের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো তেলগুলো আমার গরম হয়ে গেছে। তো আমি একটা একটা করে বেগুনের স্লাইসগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর বেগুনগুলো কিন্তু 50% রান্না করতে হবে, মানে ভাজতে হবে। যদি 100% ভেজে দেন তাহলে সিদ্ধ হয়ে গেলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে আর আচারি বেগুনটা কিন্তু একটু ভালো হবে না। তো আমি ঢাকনা দিয়ে আমি 2 মিনিট রেখে দিয়েছিলাম। তো ঢাকনাটা আমি সরিয়ে নেব। বেগুনের পিসগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে নেব। তো বেগুনগুলো আমি একটা একটা করে সব উল্টে নিয়েছি। তো আমি এই সাইডটাও ভেজে নেব। আর এভাবে 50% ভাজবেন, কিন্তু 100% ভাজবেন না। তো আমার হয়ে গেছে বেগুন ভাজাটা, আমি তুলে নেব। তো বেগুনগুলো আমি তুলে নিয়েছি। তো একই রকম করে বাকিগুলো আমি ভেজে নেব। তো একই রকম করে বাকি বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। তো আমি ওই একই তেলে ফোড়নে আমি 4টা শুকনো লঙ্কা দিয়ে নেবো। দিয়ে লঙ্কাগুলো হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। তো এখানে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন নিয়েছি, তো এটা দিয়ে নেব। তো আচারি টেস্টের জন্য এই পাঁচ ফোড়নটা কিন্তু হাফ চামচ ব্যবহার করতে হবে। তো পাঁচ ফোড়নগুলো হালকা ভেজে নিয়েছি। তো এখানে আমি বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তো দিয়ে নেবো। তো পেঁয়াজগুলোকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। তো এখানে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে নেবো, হাফ চামচ আদা বাটা দিয়ে নেব। তো আদা বাটা রসুন বাটাগুলোকে আমি হালকা ভেজে নেব। তো আদা রসুন বাটাগুলো আমি হালকা ভেজে নিয়েছি। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেব। তো এখানে আমি 1 চামচ একটু কম লঙ্কা গুঁড়ো দিয়ে নেব।
এখানে আমি অল্প পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো অল্প পানিটা দিয়ে নেবেন, নইলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো হালকা পানি দিয়ে মশলাগুলোকে আমি খুব ভালো করে প্রায় 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নেব। তো এই যে আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তো তেল ছেড়ে দিয়েছে, তো ভাপের জন্য হয়তো বুঝতে পারা যাচ্ছে না। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো যে আমি ঢাকা দিয়ে পানিগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে, আমি ভেজে রাখা বেগুনগুলো আমি একটা একটা করে দিয়ে নেব। ভেজে রাখা বেগুনগুলো আমি একটা একটা করে সব বেগুনগুলো আমি দিয়ে নেব। তো এই যে আমি ভেজে রাখা বেগুনগুলো একটা একটা করে দিয়ে নিয়েছি। তো হালকা আমি নাড়া দিয়ে নেবো, আর খুব সাবধানে নাড়া দেবেন। তো এই যে নাড়া দিয়ে দিয়েছি, তো ঢাকা দিয়ে আবার আমি প্রায় 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নেব। তো এই যে আমি 3 মিনিট সিদ্ধ করে নিয়েছি, তো ঢাকনাটা সরিয়ে নেব। বেগুনগুলো আমি হালকা হাতে একটা একটা করে উল্টে দেবো, আর সাবধানে কাজটা করবেন, নইলে বেগুনগুলো ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে কিন্তু আচারি বেগুনটা খেতে ভালো লাগবে না। একটা একটা করে সব বেগুনগুলো আমি উল্টে নিয়েছি। তো আবার আমি ঢাকা দিয়ে পুরোপুরিভাবে বেগুনগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে আমি পুরোপুরিভাবে বেগুনগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি কিছুটা তেঁতুল নিয়েছি। তো 30 মিনিট আগে আমি তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি রসটা বার করে নিয়েছি। আমি 1 চামচ চিনি দিয়ে নেব, আর এই 1 চামচ চিনিটা দিয়ে নেবেন, তাহলে এইটা টক মিষ্টি আচারি বেগুনটা খেতে খুব সুন্দর লাগবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো তেঁতুলগুলো সব দিয়ে নেব, দিয়ে হালকা হাতে খুব ভালো করে আমি নেড়ে নেব। তো যে আমি তেঁতুলগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। তো পানিটা আমি পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি জাল করে নেব, আর ঢাকা দেওয়ার এখন প্রয়োজন নাই। তো এই যে আমি ঢাকনা ছাড়া পানিগুলো শুকিয়ে নিয়েছি। আর এই যে এরকম হালকা রস রসে রাখবেন, ঠান্ডা হওয়ার পর পুরোপুরি এগুলো রসগুলো টেনে নেবে। আচারি বেগুনটা হয়ে গেছে, তো আমি চুলাটা অফ করে দেবো। তো আচারি বেগুনগুলো আপনাদের আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি। আর দেখছেন তো আচারি বেগুনগুলো কত সুন্দর হয়েছে আর কত পারফেক্ট হয়েছে। দেখছেন তো বেগুনের পিসগুলো একটাও ভেঙে যায়নি, একেবারে পারফেক্ট হয়েছে। তো একই রকম করে আচারি বেগুনগুলো আমি সব প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো আচারি বেগুনটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে যদি আচারি বেগুন রান্না করেন তো ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানির সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। তো আমার এই আচারি বেগুনের রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।